ভাত আর মাছ কেন আগে বসালে না? আমি খেয়ে যেতে পারবো না, ঘর ফাটিয়ে দেবে একদম। সেরকম দিয়ে আসতে পারো উপরটায়। কি দেবো? হ্যাঁ? দাও তো থালাটা হয়ে যাচ্ছে, চুরি হয়ে গেল। সবাই আমার ভিডিও দেখছো, কিন্তু দেখেছো আমার কানের দিকে তাকিয়ে? এক কানে আছে, এক কানে নেই।
হেডেকটা বেশি, হেডেকটা বেশি হয়ে গেল, কি হবে জানি না। এখনই তোমাদের দাদা স্নান করতে যাবে, ডায়লগটা এখনই দেবে, ভাত আর মাছ কেন আগে বসালে না? আমি খেয়ে যেতে পারবো না, ঘর ফাটিয়ে দেবে এক্ষুনি। তোমাদের দাদার ডায়লগ বাজি শুনলে পারে 5 মিনিট এই ঘরে থাকবে না, দৌড় মারবে। চান পুরো কয়লা করে দেবো ফোন। ঠাকুরকে বলছি, হে মা অন্নপূর্ণা, তাড়াতাড়ি ভাতটা নামিয়ে দাও, যাতে খেয়ে চলে যেতে পারি, চলে গেলে ঝামেলা নেই। সিরিয়াসলি বন্ধুরা, এত ভ্যাপসি দিয়েছি আর এত মুখ জ্বলে যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, সেই গরম, সেই বুদ্ধি জানো তোমাদের দাদার, কিছু বলতে পারি না, কারণ উনি যে কর্তামশাই। বলেছি যে তুমি ঘুম থেকে আগে উঠলে বাজার করে নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো বাজার নিয়ে আসলে আমি ঘুম থেকে উঠলে সেই জিনিসটা করতে পারি। বাজার নিয়ে আসতে যাই 10টার সময়, ওই তৎপরে কেটে কুটে বেছে বুছে হয় না। আমার শাশুড়ি বেঁচে নেই, যে আমার শাশুড়ি।